কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি। দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য। প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ।
এটা সন্দেহবশত আসছি আর কি, তো ভালো, আর বাকিটা আল্লাহর হাতে।
হাতে একটা টিউমার হয়েছিল এখানে, তো হওয়ার পরে ওনার কাছে আসলাম। ওনার কাছে আসার পরে উনি একটা কাঁচা জিংলা দিয়া, যেটা বাঁশের কাঠি, এটা দিয়া কয়েকটা ডলা দিয়ে জারাইয়া দিচ্ছে।
দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন। আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে?
বাচ্চা হয় না দেখে আমি আসছি।
কার থেকে শুনছেন যে এখানে চিকিৎসা হয়?
মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে আর কি।
একজন আমার প্রতিবেশী আর কি, অনেক অসুস্থ ছিল বাচ্চা, অনেক দীর্ঘদিন যাবৎ। হ্যাঁ, এখন মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল, এখন বসতে পারে আর কি। তো এই ধরনের আরও দু তিনজন আসছে আর কি, যার কারণে আমরা আসছি।
আসছে এখানে ওই সন্তানদের জন্যই যেন।
এই যে না হয় সমস্যা, না সমস্যা ভালো বেলা।
আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো একজন অভিজ্ঞ জিন সাধক আধ্যাত্মিক কবিরাজ মইনুল ইসলাম সাহেবের সাথে। আপনারা তার ভিডিও সাক্ষাৎকার বা তার পেপার পত্রিকায় অনেক জায়গায় তার প্রতিবেদন বা তার কর্মকার্য আপনারা দেখে থাকছেন বা দেখছেন। আজ আমরা আবার আসছি তার একটি ইন্টারভিউ বা সাক্ষাৎকার নিতে। তিনি বর্তমান কি অবস্থায় আছেন বা কেমন চলতেছে তার পেশা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
ইনশাআল্লাহ ভালো আছি, আপনাদের দোয়াতে।
তা কেমন চলতেছে? আপনার সাথে তো সাক্ষাৎকার আসলে অনেকদিন হয় না, অনেকদিন পরে আবার আসলাম। তা আসলে
অনেকেই নিচে, আপনিও আগে পরে নিছেন। সাক্ষাৎকার কি আমি আগেও পরেও আমার ভিডিও দেখছেন, ইউটিউব দেখছেন, যারা ওই দেশের বাইরে এবং দেশে আছেন। আমি যে বিভিন্ন রোগে ট্রিটমেন্ট করি, বিভিন্ন কিছু জিনিস শিক্ষা জীবনে আমার অনেক কিছু পাওয়া আছে।
জি।
আমি কিছু জিনিস শিক্ষা করে মানুষের উপকার করি।
মানুষ আপনার থেকে উপকার পেয়েছে সেটা আমরা আগেও দেখেছি বা আগেও ইয়ে করছি, কিন্তু এখন ইদানিং এত হয়ে গেছে মানুষ আসলে কি বলবো, মানে কবিরাজ যেটা মানে চিকিৎসা সেবা বা মানুষের যে সেবামূলক, এটা আসলে মানুষের মন থেকে উঠে যাচ্ছে বা বিশ্বাস করতে যাচ্ছে না, গ্রহণযোগ্যতা কমে গেছে। আপনার কাছে কি মনে হচ্ছে এখন?
মনে করেন বিশ্বাসযোগ্যতা কমে গেল, দেশে কবিরাজের অভাব নেই, বহুত কবিরাজ দেশে আছে, কেউ ভালো কেউ খারাপ, এবং যে সবার দ্বারা সব কাজ সমাধান হবে কোনো কথা না, কারো দ্বারা হইতেও পারে, কারো দ্বারা নাও হইতে পারে।
সেইটাই।
তবে মানুষ বুঝে চিকিৎসা করতে হবে। বড় বড় দাঁড়িয়ে রাখলে তো সে মনে করেন যে আলেম হয় না, ঠিক আছে, তার ভিতরে গুণ থাকতে হবে। বিশ্বাসযোগ্য হলে মানুষের মনে, বিশ্বাস না করলে কোনো কাজ কোনো কিছু সমাধান হয় না, বিশ্বাস করতে হবে। তবে মনে করেন বিশ্বাস যদি থাকে মানুষের, তাহলে আমি ট্রিটমেন্ট করি, এর দ্বারা অনেক কিছু মানুষের উপকার।
আপনার কাছে এখন কি ধরনের রোগী বেশি আসতেছে?
রোগী বেশিরভাগ আসে ওই যে স্বামী স্ত্রী অমিল, তারপরে ভাই ভাই মিল নাই, তারপরে মনে করেন যে শত্রুতা করে ফেলায়, জায়গা জমি নিয়ে মামলা, তারপরে মনে করেন টাকা নিয়ে আটকিয়ে রাখছে, এরকম কিছু রোগী আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, অনেকে প্রেম ভালোবাসা করে ব্যর্থ হয়েছে, মনের মানুষ ফিরে পেতে চায়।
আমি চিকিৎসা করি। সেগুলো তো বেশি করি, মনে করেন এগুলো তো করাই হয়ে থাকে। যারা বিদেশে চলে গেছে, দেশে বউ দিয়ে, তারা তো অনেক পরকীয়া চলে গেছে, তারা মনে করেন যে অনেক দুষ্কৃতিভাবে আমার ফোন দেয়, ভাই এইসব সমস্যার কাজ করেন কিনা, এগুলো তো আমি ইনশাল্লাহ করি আল্লাহর রহমতে।
জি। আচ্ছা আচ্ছা। তা আপনার কাছে চিকিৎসা নেওয়ার জন্য কি শুধু ফোনে যোগাযোগ করলে হবে, নাকি আপনার ঠিকানায় এসে যোগাযোগ করলে ভালো হয়?
না, অনেকে ফোনে যোগাযোগ করে, অনেকে বাড়ির ঠিকানা মতো আসে, ঠিক আছে, অনেকে আবার মোবাইলের মাধ্যমে করে।
আচ্ছা আচ্ছা। আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা তো আমার মনে করেন জন্মস্থান বাড়ি হলো আপনাদের শীষে ওই সিলেটে, ঠিক আছে, শ্রীমঙ্গল নাম শুনছেন অনেকে, সিলেট শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের জন্মস্থান বাড়ি।
জি। জি জি।
এখন বর্তমানে মনে করেন যে ঢাকাতে আসি, ঢাকাতেও বাড়ি আছে, ঢাকাতেও থাকি।
বর্তমান থাকেন কোথায়? আচ্ছা আচ্ছা। মানে ঢাকাতেই আসলে চিকিৎসা করা হয় বেশি আর কি?
হ্যাঁ, আবার হ্যাঁ ঢাকাতেও বেশি করি, আবার সিলেটেও করি, ঠিক আছে।
সিলেটেও করেন।
বিভিন্ন রোগের ট্রিটমেন্টটা সিলেটেও করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যেমন অনেকের মনে করেন যে মানুষ মানুষ নষ্ট করে, তারপরে মনে ভাই ভাই অমিল, স্বামী স্ত্রী অমিল, পাড়াপড়শি মিল নাই, জায়গা জমির মামলা, তারপর টাকা আটকিয়ে রাখে, ঠিক আছে, পারিবারিক ঝামেলা, এরকম যদি কোনো জটিল সমস্যা থাকে আমাকে ইনশাল্লাহ দেখাবেন।
জি জি জি। হুম।
কাজ করার মালিক হলো উপরওয়ালা, ঠিক আছে, মানুষ কিন্তু করতে পারে না, কিন্তু বিষয় হলো কোনটা, বিশ্বাস করতে হবে মানুষকে, বিশ্বাস না করলে কোনো কাজ হবে না।
সেটাই।
তো বিষয় হলো কোনটা, কাজের কিছু কিছু আয়োজন আমার লাগে, মনে করেন যে অনেক সময় অনেক কিছু দিতে লাগে আয়োজন, তবে আয়োজনটা যারা কাজ করবে তাদের, আর কাজের পরে যে উপকারটা হবে সেই উপকার পরে যে খুশি করবে সেটাই আমি বেশি।
মানে জি জি।
মানে বিষয় হলো কোনটা, যারা কাজের আগে কাজ করবেন, ট্রিটমেন্ট করবেন, মানে কবিরাজ দেখে ট্রিটমেন্ট করবেন, কিন্তু বিষয় হলো কোনটা, কাজের আগে যার কিছু আয়োজন লাগে সেই আয়োজনগুলো আপনাদের দেওয়া লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেকে অনেকে আবার এইটারই মনে করে যে এরা মনে হয় এটা একটা ধান্দা করে বা টাকা পয়সা নেয়, অনেকে কিন্তু এইসব ধারণা করে আর কি।
না আছে, এরকম তো বহুতই আছে।
সেটাই।
কবিরাজ খালি দেখলে তো হবে না, তার ভিতরে গুণ থাকতে হবে, দক্ষতা থাকতে হবে।
আপনি তো একজন অভিজ্ঞ কবিরাজ, এটা কতদিন ধরে আসলে?
এটা আমি অনেকদিন থেকে করি, প্রায় তো 30-35 বছর থেকে এরকম শিক্ষা জীবনে করতেছি, ঠিক আছে, ছোটবেলা থেকে করতেছি আমরা শিক্ষা জীবনে।
কত বছর? 30-35 বছর থেকে আসলে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপনি তো অনেক সার্টিফিকেট পেয়েছেন বা অনেক জায়গা থেকে অনেক সম্মান পেয়েছেন বা অনেক কিছু পেয়েছেন, আপনার বিভিন্ন বিভিন্ন সাক্ষাৎকারও হ্যাঁ পেয়েছি।
অনেক কিছুই আছে, হ্যাঁ অনেক কিছুই আছে। ইন্ডিয়াতে বহু সার্টিফিকেট পাইছি, বাংলাদেশেও পাইছি, হ্যাঁ বিভিন্ন আইনগতভাবে কিছু কিছু লোকের চিকিৎসা করি।
কেমন লাগে?